আন্তর্জাতিক খেলোয়াড় ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এবার আন্তর্জাতিক পর্যায়ে খেলা শুরু করেছে বাংলাদেশ আওয়ামীলীগ। নেদারল্যান্ডসের হেগ শহরে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালতে এবার আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করা হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। সেখানে আওয়ামীলীগ অভিযোগ গঠন করেছে, সেখানে অভিযোগ গঠন করেছে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নেতৃত্বাধীন আইনজীবীদের সংগঠন ডাউটি স্ট্রিট চেম্বার্স নামের যে সংগঠন, মানবাধিকার এবং আইনজীবী নিয়ে যে আইন সহায়তা নিয়ে যারা কাজ করে, তাদের নেতৃত্বাধীন এই সংগঠন থেকে আন্তর্জাতিক অপরাধ আদালতে আনুষ্ঠানিকভাবে সকল তথ্য, প্রমাণ এবং দলিলাদি দিয়ে আবেদন জানানো হয়েছে যাতে বাংলাদেশে পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে যেভাবে নির্বিচারে গণহত্যা, যেভাবে নির্বিচারে মানুষকে ধরে নিয়ে হত্যা করা, গুম করা এবং শুধু তাই নয়, যেভাবে গণগ্রেপ্তার হয়েছে এবং কারা অন্তরীণ অবস্থায় মোট পঁচিশ জনকে হত্যা করা হয়েছে, এই অভিযোগ গঠনে চারশো জনকে চারশো জন আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করা হয়েছে বলে তারা সকল তথ্য, প্রমাণ, দলিলাদি দিয়ে আবেদন করেছে। চলুন এগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নেতৃত্বাধীন এই আইনজীবীদের সংগঠন ডাউটি স্ট্রিট চেম্বার্স, এই সংগঠনটি আনুষ্ঠানিকভাবে এর আগে থেকেই, এই পাঁচই আগস্টের পর থেকেই তারা একটা এই বাংলাদেশের উপরে এক ধরনের নজর রাখছিল এবং এই বছরের শুরুতেই তারা আনুষ্ঠানিকভাবে একটি অভিযোগও কিন্তু এই অপরাধ আদালতে, আন্তর্জাতিক অপরাধ আদালতে তারা দিয়েছিল। সর্বশেষ তারা যেটা করলো সেটা হচ্ছে যে মোট চারশো জন আওয়ামীলীগ নেতাকর্মীকে নির্বিচারে গণ পিটুনি দিয়ে এবং নির্বিচারে হত্যা করা হয়েছে এবং সেগুলোর ভিডিও, সেগুলোর তথ্য, প্রমাণাদি সবকিছু মিলিয়ে এই আন্তর্জাতিক অপরাধ আদালতে এই ডাউটি স্ট্রিট চেম্বার্স তারা হচ্ছে মানবাধিকারের বিষয়টি নিয়ে তারা আবেদন করেছে। এবং এই আবেদনের প্রেক্ষিতে তারা এটাও বলেছে যে শুধুমাত্র ডেভিল হান্টের নামে এই ইউনূস সরকার তারা প্রায় এক সপ্তাহে আঠারো হাজার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করেছে এবং সেখানে বলা হয়েছে তারা শুধু আওয়ামী লীগের নেতাকর্মী না, অনেক দূরবর্তী কর্মী সমর্থক যারা আওয়ামী লীগের, তাদেরকেও এই গণগ্রেপ্তারে গ্রেপ্তার দেখানো হয়েছে। শুধু তাই নয়, ওই ডাউটি স্ট্রিট চেম্বার্স তারা আরও জানিয়েছে আন্তর্জাতিক আদালতকে যে ওই আবেদনে তারা এটুকু জানিয়েছে যে শুধু গণগ্রেপ্তারই নয়, তারা এটাও নিশ্চিত করছে এই সরকার যে এমন ধারায় তাদেরকে গ্রেপ্তার দেখানো হচ্ছে যেখানে যাতে কেউ খুব সহজে জামিন না পায়। এবং এটা বলা হয়েছে যে শুধু তাই নয়, অনেক আসামিকে তারা আগে আগে আটক হেফাজতে নিচ্ছে, হেফাজতে নেওয়ার পরে তারপরে তাদের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে আইনি গ্রেপ্তার দেখাচ্ছে এবং তারপরে তাদের বিরুদ্ধে নানান ধরনের মামলা টুকে দেওয়া হচ্ছে এবং যেগুলো জামিন অযোগ্য মামলা, এবং সেই বিষয়গুলো মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে কিনা সেটি খতিয়ে দেখার জন্য এই আন্তর্জাতিক অপরাধ আদালতে আবেদন জানিয়েছে এই আইনজীবীদের শীর্ষ পর্যায়ের একটি সংগঠন। ওই আবেদনে আরো জানানো হয়েছে যে শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মী তাই নয়, এর পাশাপাশি শিল্পী, গায়ক, সাংবাদিক, অনেকগুলো সাংবাদিককে মানে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হচ্ছে হয়েছে। এই হত্যা মামলাগুলো আসলে যে আদৌ এক ধরনের আওয়ামীলীগ নিধনের নামে এগুলো দেয়া হয়েছে এবং এই সাংবাদিক, শিল্পী, গায়ক, অভিনেতা এদেরকে যেভাবে গ্রেপ্তার দেখিয়ে দীর্ঘদিন ধরে কারাবরণ করে রাখা হচ্ছে, তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না, সেটি এক ধরনের মানবতা লঙ্ঘন। এই তারা এই জন্য এই অভিযোগটির নাম দিয়েছে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি। বুঝতে পারছেন? অর্থাৎ মানবতা বিরোধী অপরাধ। এই মানবতা বিরোধী অপরাধ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দিনের পর দিন দীর্ঘ দেড় বছর ধরে করে যাচ্ছেন। এবং শুধু তাই নয়, সেখানে আওয়ামীলীগ আরেকটি অভিযোগ গঠন করেছে আনুষ্ঠানিকভাবে। সেই অভিযোগে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে যে পাঁচই আগস্টের পর থেকে যে ইনডেমনিটি নেওয়া হয়েছে যাদেরকে, তারা সেই সময়ে ছাত্র হত্যা থেকে শুরু করে পুলিশ মানে সকল এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের যেভাবে হত্যা চালিয়েছে, তারা হত্যার সঙ্গে জড়িত বলেই তাদেরকে ইনডেমনিটি দেওয়া হয়েছে। সেই অভিযোগে এটা বলা হয়েছে যে যে বাংলাদেশে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে সেখানে ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে এই বিভিন্ন তথ্য প্রমাণ বিভিন্ন কিছু বানিয়ে এমনভাবে ইয়ে করা হচ্ছে যাতে শেখ হাসিনাকে দ্রুত ফাঁসিতে ঝোলানো যায়, সেই ব্যবস্থা করা হচ্ছে। কিন্তু এই পাঁচই আগস্টের পর থেকে অর্থাৎ জুলাইয়ের পনেরো তারিখ থেকে আটই আগস্ট পর্যন্ত যে হত্যাগুলো হয়েছে, যে মানুষকে যেভাবে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, পুলিশকে পিটিয়ে হত্যা করা হয়েছে, গুলি করে হত্যা করা হয়েছে, পুলিশকে ঝুলিয়ে রাখা হয়েছে এবং পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের নেতাকর্মী, অসংখ্য নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, যেগুলোর বিষয়ে ক্যাঙ্গারু কোর্টে, মানে যেগুলো বিষয় সরকার তো এসে প্রথম ইনডেমনিটি দেওয়া দিয়ে দিল যাতে কোনো এই অপরাধগুলো শনাক্ত না হয়, এই অপরাধীদের শাস্তি না হয়, যার দরুন আওয়ামী লীগের একটা গ্রাউন্ড তৈরি হয়েছে এই আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়ার। এবং সেই আন্তর্জাতিক অপরাধ আদালতে গিয়ে আওয়ামীলীগ আনুষ্ঠানিকভাবে এই অভিযোগ গঠন করেছে যাতে করে এই মামলা, এই ধরন এই মামলার সকল বিচারের বিষয়গুলো আন্তর্জাতিক পর্যায়ে তদন্ত করা হয় এবং আন্তর্জাতিক পর্যায়ে এই মামলার বিচার করা হয়। দেখেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেখানে এই ইউনূস সরকার প্রথমে এসে শেখ হাসিনাকে নিজে থেকেই আন্তর্জাতিক আদালতে নিয়ে গিয়ে অপরাধী প্রমাণ করে তার বিরুদ্ধে শাস্তি নেওয়া যায় কিনা সেই প্রক্রিয়ার সঙ্গে মানে চেষ্টা চালিয়েছিলেন একরকমের, কিন্তু সে সময় সে এই তথ্য প্রমাণ মানে নানান আনুষঙ্গিক যেসব বিষয় লাগে আসলে শেখ হাসিনাকে ঝোলানোর জন্য, শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্য, সেরকম তথ্য প্রমাণ তারা জোগাড় করতে পারে নাই, যার কারণে তারা আন্তর্জাতিক অপরাধ আদালতে তারা যেতে পারেনি বা যায়নি। তারা এর ফলশ্রুতিতে তারা নিজেরাই একটা ক্যাঙ্গারু কোর্ট বানিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বানিয়ে সেখানে তারা হচ্ছে এই মামলাগুলো বিচার প্রক্রিয়া চালাচ্ছে এবং সেটা যে ক্যাঙ্গারু কোর্ট সেটা ইতিমধ্যেই প্রমাণ হয়ে গেছে। এবং দেখেন, সবচেয়ে মজার বিষয়, এখন শেখ হাসিনা আওয়ামীলীগ নিজে থেকেই চাচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতের মাধ্যমে এই বিচারগুলো সম্পূর্ণ হোক এবং সুষ্ঠু বিচার হোক সবকিছু। এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। দ্বিতীয়ত হলো এই যে কিয়ার স্টারমার, ব্রিটিশ প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন এই যে ডাউটি স্ট্রিট চেম্বার, এই ডাউটি স্ট্রিট চেম্বার আইনজীবীদের সংগঠন, তারা এই ইউনূসের বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধের বিষয়টি আন্তর্জাতিক অপরাধ আদালতের কাছে পৌঁছে দিল এবং আবেদন করলো এবং বাংলাদেশের বিষয়টি তদন্ত তদন্ত করার জন্য, এবং সবচেয়ে বড় কথা এই বিষয়টি যদি তদন্তে বেরিয়ে আসে বা যদি নাও আসে, তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক পর্যায়ে তার মুখ আর সে দেখাতে পারবে না। সবচেয়ে বড় কথা, উনি যেভাবে গলাবাজি করে বেড়ান বিশ্বব্যাপী, সেই গলাবাজি এখন আর কেউ করতে দেবে না। তার প্রমাণস্বরূপ আপনাদের মনে থাকবার কথা, লন্ডনে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বড় একটা বহর নিয়ে গেলেন এবং তার প্রেস উইং এর যারা চাটুকাররা আছেন তারা নানানভাবে নানান কিছু ছড়িয়ে বেড়ালো যে আন্তর্জাতিক খেলোয়াড়, ম্যাজিক ম্যান এবং তার সঙ্গে বিশ্বের সব রাষ্ট্রপ্রধানরা দেখা করার জন্য উদ্গ্রীব হয়ে আছে এবং তাদেরকে সময় দিচ্ছেন। কিন্তু দুঃখের বিষয়, তখন কিয়ার স্টারমার তিনি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ইউনূসের সঙ্গে দেখা করেননি এবং দেখা করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে সময় দেননি।
বুঝতে পেরেছেন? কারণ এই কেয়ার স্টারমারের কাছ এই কেয়ার স্টারমারের কাছে তখন থেকেই তারা এই তদন্ত চালিয়ে যাচ্ছিল, তারা এই বিষয়গুলো নিয়ে কাজ করছিল। কারণ কেয়ার স্টারমার তিনি নিজেও একজন মানবাধিকার কর্মী, তিনি নিজেও উনি একজন প্রসিকিউটর ছিলেন এবং নিজে দীর্ঘদিন এই আইন পেশায় জড়িত ছিলেন, যার কারণে উনি এই বিষয়গুলো জানতেন এবং সেই তথ্য প্রমাণ দলিলাদি সব সংগ্রহ করছিলেন তার এই ডাউন স্ট্রিট চেম্বার্স। এবং সেই কারণেই কেয়ার স্টারমার এই অন্তর্বর্তীকালীন সরকারের ম্যাজিক ম্যান এবং কি বলে বিশ্বমানের খেলোয়াড় ডক্টর মোহাম্মদ ইউনূসকে সময় দেননি। এবং তিনি যে অপরাধী এবং তিনি যে অপরাধ সংগঠিত করার জন্য সাংগঠনিক প্রক্রিয়ায় দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে লেলিয়ে দিয়ে দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করছেন, ডেভিল হান্টের নামে আঠারো হাজার নেতাকর্মীকে এক সপ্তাহের মধ্যে আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করেছেন এবং কোনো অনেক গ্রেপ্তার হয়েছে যেগুলো হচ্ছে কোনো আইনি কোনো ভিত্তি নেই, যাদের বিরুদ্ধে কোনো সুস্পষ্ট সুনির্দিষ্ট কোনো মামলা নেই, এরকম অসংখ্য নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। শুধু তাই নয়, এই ডাউট স্ট্রিট চেম্বার তারা এই অভিযোগপত্রে তারা অভিযোগ করেছেন চারশো আওয়ামী লীগের নেতাকর্মীকে নির্বিচারে হত্যা করা হয়েছে। এদের মধ্যে পঁচিশ জন নেতাকর্মীকে কারা অন্তরীণ অবস্থায় হত্যা করা হয়েছে, যাদেরকে এই সরকার অপমৃত্যু, হার্ট অ্যাটাকে মৃত্যু, এই রকম নানান ধরনের তকমা দিয়ে, নানান ধরনের শিরোনাম দিয়ে তারা এই হত্যাগুলো সংগঠিত করেছে। কিন্তু এই ডাউট স্ট্রিট চেম্বার্স তারা প্রমাণ এবং নানান রকমের সব যেসব বিষয় লাগে সেগুলো হাজির করতে পেরেছেন এবং তারা বলছেন যে তাদেরকে সরকার অপমৃত্যু বা রোগাক্রান্ত হয়ে মৃত্যু, হার্ট অ্যাটাকে মৃত্যু, নানান রকমের বিষয় নিয়ে প্রচার করলেও এই পঁচিশ জনের বেশিরভাগের শরীরে আঘাতের চিহ্ন, নির্যাতনের চিহ্ন সুস্পষ্ট ছিল। বাংলাদেশে এই যে প্রতিদিন প্রতিনিয়ত হত্যা, খুন, গণগ্রেপ্তার, গণপিটুনি, এগুলো দিয়ে যেভাবে হত্যা করা হচ্ছে সেগুলো হচ্ছে মানবতা বিরোধী অপরাধ, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি। ওকে, এখন শুধু এই ব্রিটিশ প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন যে ডাউট স্ট্রিট চেম্বার, তারা কি আবেদন করেছে? না, এর পাশাপাশি আওয়ামী লীগ করেছে। এর আগেও সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান তিনিও এই বিষয়ে আবেদন করেছিলেন। তিনি অবশ্য প্রথম দিকে আবেদন করেছিলেন। এরপরে ব্রিটেনে অবস্থিত বাংলাদেশ হয়ে এই আন্তর্জাতিক অপরাধ আদালতেও আবেদন করা হয়েছিল। সর্বশেষ আওয়ামী লীগের পক্ষ থেকে এই সকল বিষয়ে আইনি প্রতিকার চেয়ে এবং এই আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচার চেয়ে আওয়ামী লীগও নতুনভাবে খেলা শুরু করলো। এখন প্রশ্ন হতে পারে যে এটার আসলে প্রভাব কতটুকু? এটার প্রভাব হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এরপরে আর বহির্বিশ্বে একজন নোবেল লরিয়েট হিসেবে তার নেতৃত্বে যেভাবে গণহত্যা হচ্ছে, যেভাবে মানুষকে নির্বিচারে মারা হচ্ছে, হত্যা করা হচ্ছে, গণপিটুনি দেওয়া হচ্ছে এবং তিনি দেশের রাষ্ট্র কাঠামোকে ব্যবহার করে এগুলোকে সুসংগঠিত করে সাংগঠনিক প্রক্রিয়ায় যে হত্যাগুলো করছে সেটা বিশ্বের সব প্রান্তের মানুষ, সব রাষ্ট্রের প্রধানরা ইতিমধ্যে জেনে গেছে। এখন এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে বিশ্বের বিভিন্ন জায়গায় বক্তৃতা দিয়ে বেড়াতেন, যে সম্মান তিনি পেতেন, সেই সম্মান এখন আর তাকে কেউই দিতে চাইবে না এবং সেটা তার জন্য সবচেয়ে এই জীবনে এতদিন ধরে যে অর্থ ব্যয় করে তিনি যেভাবে মানবাধিকার সংগঠনগুলো বা এই যে এফ কেনেডি সেন্টার বা আরও যেসব সংগঠনে তিনি দীর্ঘদিন ধরে অঢেল সম্পদ স্পন্সর করে বেরিয়েছেন, তারাও এখন তার বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে। আপনারা গত সপ্তাহের কথা মনে আছে যে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন থেকে শুরু করে মোট ছয়টি সংগঠন ডক্টর মোহাম্মদ ইউনূসের ইউনূসকে একটা উড়ো চিঠি লিখেছে। সে উড়ো চিঠিতে আওয়ামী লীগকে সামনে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া, এই গণগ্রেপ্তার, এই সব বিষয়ে মামলা, হামলা, হত্যা, খুন, এই বিষয়গুলো সবাই তুলে ধরেছে এবং উদ্বেগ জানিয়েছে। এর অর্থ হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিসর দিন দিন সীমিত হয়ে আসছে। অন্যদিকে বাংলাদেশ আওয়ামী লীগ আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ আওয়ামীলীগ এতদিন ধরে যেভাবে কোণঠাসা হয়েছিল সব দিক থেকে, এখন বাংলাদেশ আওয়ামীলীগ ঘুরে দাঁড়াতে শুরু করছে। বাংলাদেশ আওয়ামীলীগ তাদেরকে পুনর্গঠিত করছে। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী এবং শুভাকাঙ্ক্ষী ছড়িয়ে ছিটে থাকা যারা যে প্রান্তে রয়েছেন সবাই এখন কাজ করতে শুরু করছে এবং আন্তর্জাতিক লবি, আন্তর্জাতিক যে বিষয়গুলো এই ডক্টর মোহাম্মদ ইউনূসরা এতদিন প্রোপাগান্ডা ছড়িয়ে আসছিল এবং সে জায়গায় আওয়ামী লীগের সবাই অনুপস্থিত ছিল, সেই জায়গায় বাংলাদেশ আওয়ামী লীগ তাদের প্রেজেন্স বাড়াতে শুরু করেছে। এবং যখন থেকে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের এই কার্যক্রম পুনর্গঠন, পুনর্শক্তি নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে খেলাধুলা শুরু করেছেন, ঠিক তখন থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিসর সীমিত হচ্ছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যত দিন যাচ্ছে তত শক্তি হারিয়ে ফেলছেন, আন্তর্জাতিক বন্ধুদেরকে হারিয়ে ফেলছেন।
এরপরে আর গলাবাজি করে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক পর্যায়ে সেই গ্রহণযোগ্যতা আর থাকবে না। দেখেন, আপনাদের মনে থাকবার কথা, গত সপ্তাহে সজীব ওয়াজেদ জয় তিনি এপিকে যে মানে সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারের ভেতরে অনেকগুলো ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে এসেছে। এবং দেখেন, আওয়ামী লীগের বিরুদ্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নথি বা যে তদন্ত নিয়ে জাতিসংঘের নাম করে এই যে একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছিল, সেই প্রতিবেদনটি, যে প্রতিবেদনটি এখন ব্যবহার করা হচ্ছে শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্য, শেখ হাসিনাকে শাস্তি দেওয়ার জন্য, তারা শেখ হাসিনাকে যে কোনো মূল্যে ফাঁসি দিতে চায়, হত্যা করতে চায়, এটি হচ্ছে তাদের মূল কারণ। এবং সেই বিপুল পরিমাণের অর্থ ব্যয় করে জাতিসংঘের নাম করে যে প্রতিবেদনটি প্রকাশ করেছে বাংলাদেশে, সেই প্রতিবেদনটি আসলে যে ভুয়া, এবং সেই প্রতিবেদনের বিষয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে জাতিসংঘের মহাসচিবের কাছে চিঠি পাঠানো হয়েছে, বিবৃতি পাঠানো হয়েছে যে এরকম বা জাতিসংঘের নাম করে তদন্ত কমিটির একটা তদন্ত প্রতিবেদন দেওয়া হয়েছে এবং সেই তদন্ত প্রতিবেদন নিয়ে বাংলাদেশে এখন বিচার প্রক্রিয়া চলছে এবং সেই বিচারকে প্রভাবিত করার জন্য এই তদন্ত প্রতিবেদনকে ব্যবহার করা হচ্ছে। তখন জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়েছে যে না, এটা কোনো জাতিসংঘের কোনো তালিকাভুক্ত কোনো তদন্ত নয় এবং এর জন্য জাতিসংঘ সবসময় যে কাজটি করে থাকে সেটা হলো, জাতিসংঘে যদি কোনো বিষয়ে তদন্ত করে থাকে, কোনো গণহত্যা বা কোনো যুদ্ধ অপরাধ এই টাইপের কোনো তদন্ত যদি জাতিসংঘ করে থাকে, তাহলে জাতিসংঘের নিজস্ব একটা কাঠামো আছে, সেই কাঠামো ফোরাম আছে, সেই ফোরামে সেটা আগে উপস্থাপন করতে হয়, প্রশ্ন উত্তর পর্ব চালাচালি হয় এবং সেখানে অনুমোদন পাওয়ার পরে তারপরে সেটার জন্য একটা ফান্ড তারা স্যাংশন করে, অর্থাৎ ফান্ড দেয়, মানে অর্থ যোগান দেয়, সরবরাহ করে, তারপরে সেটার তদন্ত করা হয়। কিন্তু বাংলাদেশের যে তদন্ত প্রতিবেদন তারা প্রকাশ করেছে সেটার বিষয়ে এরকম কোনো তথ্য, এরকম কোনো ফান্ডের বিষয়, এরকম কোনো যুক্তিতর্ক যুক্তিতর্কের যে পর্ব, সেগুলো কোনো কিছুই জাতিসংঘের হয়নি। এটা জাতিসংঘের মহাসচিব সুস্পষ্ট ব্যাখ্যা তারা জানিয়েছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সব দিকে সব প্রতারণা তার ফাঁস হয়ে যাচ্ছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখোশ সারা বিশ্বের কাছে উন্মোচন হয়ে যাচ্ছে এবং এরপর থেকে আওয়ামী লীগ যত সুসংগঠিত হয়ে আগাচ্ছে বা আগাতে শুরু করেছে, ঠিক ততটাই পিছিয়ে হটতে শুরু করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। বা দেশে যেহেতু আওয়ামী লীগকে যেখানে যেভাবে পাচ্ছে হত্যা, গুম, খুন, প্রশাসনিক বল প্রয়োগ সবকিছু দিয়ে যখন আওয়ামী লীগকে নিধনের প্রক্রিয়া চালানো হচ্ছে, ঠিক সেই সময় আওয়ামীলীগ বাধ্য হয়েই আন্তর্জাতিক পর্যায়ের সহায়তায় আন্তর্জাতিক পর্যায়ে সহায়তা চেয়েছে এবং আন্তর্জাতিক পর্যায়ে তারা আবেদন করেছে এই বিষয়গুলো যেন সুস্পষ্ট তদন্ত করা হয় এবং প্রকৃত বাটপার, প্রকৃত প্রতারক, প্রকৃত যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে, প্রকৃতপক্ষে যারা এই ঘটনার পেছনে ইন্ধন জুগিয়েছে, হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে এবং যারা নির্বিচারে মানুষকে হত্যা করে চলেছে এবং রাষ্ট্রীয় কাঠামোর ভেতরে থেকে, তাদের বিরুদ্ধে আওয়ামীলীগ এখন অভিযোগ দিয়েছে এবং আন্তর্জাতিক পর্যায়ে আওয়ামীলীগ পা রাখতে শুরু করেছে। আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিও, অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন।